কি করছো? তোমার হাতে ওটা কি? আইফোন? বাপরে, আমাকে ছবি তুলছো? ওখানে যাব? ঠিক আছে, দেখো তো ভালো লাগছে এবার। হ্যাঁ, এই যে এখানটায় এলাম না, তুই এইখানটায়।
না, এখানে দাঁড়িয়ে গেলে
ওই কাটার সাথে যাবো না, পড়ে যাবো। আমি এখানটায় দাঁড়াচ্ছি, তুমি ছবি তুলে দাও।
না, এখানে দাঁড়িয়ে গেলে, এখানে এখানে দা, এখানে দা,
কোথায় যাব? ওখানে যাব? না, ঠিক আছে।
কাঁচা বলে দা,
আরো ওপরে যাব?
না কাঁচা বলে দা,
গাছের ওপরে যাব?
না,
আমি কি হনুমান? ও, এইখানে যাবো? আচ্ছা, এলাম এইখানে। না, ছবি তুলে দাও।
না, এখানে
ঠিক আছে, আবার অত দূরে যায় না, অত দূরে যায় না। দেখো ভালো হচ্ছে ছবিটা?
দাদা আমি বাড়িয়ে দিচ্ছি তোকে।
কই আমার ছবিটা কি তুলে দিলি? কেমন হলো ছবিটা? দেখি দেখি কেমন হলো, দেখি। বাহ, দাঁড়ালাম। বাজে হলো তো, ভালো করে তোলো, ভালো করে।
দুধ ভালো
হ্যাঁ হ্যাঁ,
দুধ ভালো। আমি বকেট করতে গেল,
পকেট কোথায় গেল দেখো।
বকেট
দাও, আমি ঢুকিয়ে দিই তোমার পকেটে, তুমি ছোটো তো পারবে না।
আমার বকেট
তোমার পকেট আছে কি? নেই তো, এই যে জামার এখানটায় রাখো। দাঁড়াও, হ্যাঁ পকেটে ঢুকবে না, তোমার আইফোনটা খুব বড়, তোমার পকেটে ঢুকবে না, ঢুকবে না গো। আস্তে আস্তে।
আমার বাদল বাদে
বাজে হয়েছে না, ভালো করে তুলে দাও।
কত কাটাইতে আবার খুলো। মেকআপ বক্সটা নিয়ে, মেকআপ বক্সটা নিয়ে গেল, মেকআপ বক্সটা নিয়ে
হ্যাঁ না না, মেকআপ বক্স আনতে হবে না এখন, মেকআপ করে ছবি তোলার সময় নেই, অফিস যাবো আমি। আমি চলে গেলাম, Rupu তুই উঠে গেলেই আমি চলে যাবো, কিন্তু মেকআপ বক্স আনি।
মেকআপ নিয়ে আসছি,
মেকআপ নিয়ে এসছো? তাহলে লাগিয়ে দাও, পড়ে যাবি।
এনে চলো। আনি আনি
আননি আননি,
মেকআপ
মেকআপ আননি, সব হয়ে গেল,
আনি মেকআপ নিনি, হ্যালো, আনি মেকআপ নিনি।
সব হয়ে গিয়েছে, সব হয়ে গিয়েছে। আবার।